তো হ্যালো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে নতুন রেসিপি হচ্ছে লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা কীভাবে বানাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর আপনাদের বাড়িতে যদি লোকজন কেউ চলে আসে ঘুরতে, মানে তাড়াতাড়ি করে লাচ্ছা পরোটা রেডি করে দিতে পারবেন। এই যে দেখো আমার লাচ্ছা পরোটা কীভাবে আমি রেডি করছি, তোমরা প্লিজ প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবেন, তারপরে বুঝতে পারবেন একেবারে লুচলুচে লাচ্ছা পরোটা কীভাবে রেডি করে। এখানে জল গরম করতে দিয়ে দিচ্ছি, জল গরম করা হয়ে গেছে। তারপরে এখানে নিয়েছি সামান্য পরিমাণে লবণ আর ময়দা। সামান্য পরিমাণে লবণ ময়দাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে গরম জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি আটাটাকে। এখানে মাখানোর পর তারপরে এখন 5 থেকে 6 মিনিটের মতন মাখিয়ে নিচ্ছি একটু হালকা হাত দিয়ে। তারপরে এখন আধ ঘন্টার মতন ঢেকে রেখে দিয়েছি। এই যে দেখো আধ ঘন্টা পর আমি চলে এসেছি। এই যে দেখো কত সুন্দর সফট আটাটা হয়েছে, একেবারে লুচলুচে রুটি হবে। আর রুটির মধ্যে একেবারে লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা তোমরা তো অবশ্যই খেয়েছো, তো প্লিজ এইভাবে লাচ্ছা পরোটা রেডি করে দেখবেন, অনেকই দারুণ টেস্ট হবে খেতে। আর তোমরা প্লিজ প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা অবশ্যই দেখবেন, তারপরে বুঝতে পারবেন কিভাবে লাচ্ছা পরোটা রেডি করছি। এই যে দেখো কত সুন্দর করে লই করে নিয়েছি, একটু মোটা পরিমাণে লই করেছি। আর এই যে দেখো কত সুন্দরভাবে মোটা পরিমাণে লই করেছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে মোটা পরিমাণে লই করেছি। এখানে একটু বেলার জন্য তার এখানে ভালো করে আমি করে নিচ্ছি, গোল করে নিচ্ছি। তারপরে এখানে বেলে নিচ্ছি। বেলার পর তারপরে তোমাদের সঙ্গে একটু ইউনিক রেসিপি রেডি করতে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। আর অনেকেই লাচ্ছা পরোটা তো খেয়েছো আর দারুণ টেস্ট লাগে, তো এইভাবে লাচ্ছা পরোটা একবার রেডি করে অবশ্যই দেখবে নিজের বাসায়। এই যে দেখো কত সুন্দরভাবে গোল করে নিয়েছি। তারপরে সামান্য পরিমাণে সরষের তেল এড করেছি। তোমাদের যদি বাড়িতে ইচ্ছা থাকে কি না বাড়িতে খাবো, তো ঘিও এড করতে পারো, দারুণ লাগবে খেতে। এখানে আমাকে ঘি পছন্দ নয়, তাই জন্য আমি আজকে এখানে ঘি দিয়ে করে নিই, তোমরাও ঘি অবশ্যই দিতে পারো। এই যে দেখো ছুরির সাহায্যে, পাতলা ছুরির সাহায্যে আমি একটাকে কেটে নিচ্ছি সমান করে। মানে যত মানে ই করে কাটবে না তত সুন্দর হবে, মানে যত সাটিয়ে কাটবে তত সুন্দর হবে। ভালো করে একদম কাটানো হয়ে গেছে। তারপরে এখানে সামান্য পরিমাণে আমি এখানে কোনো হালকা হাত দিয়ে মানে ই করে নিচ্ছি, গোল করে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দরভাবে ছুটছিল। এখানে সামান্য পরিমাণে আবার এড করে দিলাম সর্ষের তেল। তোমরা ঘিও দিতে পারো, ঘি দিতে গেলে বেশি ভালো লাগে, তো ঘি ভালো লাগে না তাই জন্য আমরা দিইনি। আর হাত দিয়ে লম্বা করে নিচ্ছি। এই যে দেখো হাত দিয়ে আমি ভালো করে মুড়ে নিচ্ছি। কিভাবে মুড়ছি আপনারা প্লিজ দেখবেন আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন কিভাবে লাগলো আমার এই লাচ্ছা পরোটা। এই যে দেখো কত সুন্দর করে হালকা হাত দিয়ে বেলতে হবে, বেশি মানে ই করতে হবে না, যেন কি সামান্য পরিমাণে হালকা হাত দিয়ে মানে ই হচ্ছিলো তো তাই জন্য আটাটা একটু দিয়ে দিচ্ছি, শুকনো আটা। শুকনো আটা দিয়ে বেলতে গেলে তাড়াতাড়ি বেলা হয়ে যায়, তাই জন্য এখন শুকনো আটাটা দিয়ে দিচ্ছি। এখানে আমার ভালো করে বেলে নিচ্ছি, মানে সমান পরিমাণে রাখতে হবে যেন পাতলাও না থাকে বেশি মোটাও না থাকে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি একটু মোটা করেছি আর হালকা পাতলা করেছি। এই যে দেখো কত সুন্দর করে করেছি। আর এখানে ভালো করে এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই যে দেখো কত সুন্দর করে তেল দিয়েছি, আর মানে সামান্য পরিমাণে তেল প্রথম দিয়েছি। তোমরা ঘিও এড করতে পারো, তোমাদেরকে বারবার বলা হচ্ছে তোমরা ঘিও এড করতে পারবেন। আর এখানে দেখো কত সুন্দরভাবে আমি একেবারে গোল করে মানে লাচ্ছা পরোটা রেডি করেছি। আর এখানে গোল করে মানে মানে হিট হয়ে গেছিলো তো তাই জন্য দিয়ে দিলাম। তো তোমরা প্লিজ লাচ্ছা পরোটা 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনাদের বাড়িতে যদি কোনো লোকজন চলে আসে ঘুরতে, তাড়াতাড়ি করে তোমরা এই লাচ্ছা পরোটা রেডি করে খাওয়াতে পারবেন।
এই যে দেখো এখানে আমার এক পাশে ভালো করে করা হয়ে গেছে, একটু লাল করে নিয়েছি সামান্য পরিমাণে, আর এখানে সামান্য পরিমাণে আবার সর্ষের তেল এড করেছি। তো এখানে ভালো করে একেবারে ফুল ফুলা লাচ্ছা পরোটা রেডি করছিলাম বন্ধুরা। একদিকে মানে হয়ে গেছিলো, মানে একটু সামান্য পরিমাণে হয়েছিল, আবার একটু লাল করতে হবে, মানে ভালো করে লাল না করতে গেলে ভালো লাগে না, আর ভিতরে কাঁচা থাকবে, তাই জন্য একেবারে সুন্দর করে লাল করতে হবে যেন কি ভিতরে কাঁচাও না থাকে আর এই সফট টু সফট একেবারে লাচ্ছা পরোটা রেডি হয়ে যায়। বন্ধুরা প্লিজ আমার এই কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, প্লিজ একটা সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই করবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। আর এই যে দেখো কত সুন্দর করে লাচ্ছা পরোটা আমার রেডি হয়ে গেছিলো। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও নিয়ে হাজির হবো। ধন্যবাদ, টাটা।